চাঁদ মামা গানটা তো রিলিজ পাচ্ছে, গানটার কিছু অংশ গণমাধ্যমে এসেছে, সেখান থেকে আমরা জানতে পেরেছি এই গানে আইটেম সংয়ের যেই ভূমিকাটা রাখছে তিনি হচ্ছে Nusrat Jahan, কলকাতার অভিনেত্রী। এটাকে নিয়ে আমার কথা না বললেই যেন চলছে না, পেটের ভাত হজম হচ্ছে না, বলবোই। ঘটনা হচ্ছে দেখেন, এই যে চাঁদ মামা গানে আইটেম Song ব্যবহার করা হয়েছে বা আইটেম Song হিসেবে ব্যবহার করা হচ্ছে Nusrat Jahan কে, সে কতটা সুদর্শন, তার কতটা পারফরমেন্স রয়েছে আজ অথবা কাল। ধরেন তুফানের কথা নিয়ে আসেন, যে তুফান সিনেমায় দুটা গান এখন পর্যন্ত মার্কেট কাঁপিয়ে আসছে, একটা হচ্ছে উড়াধুরা এবং আরেকটা হচ্ছে দুষ্টু কোকিল, যেখানে মিমি চক্রবর্তী তার সর্বোচ্চ পারফরমেন্স দেখিয়েছেন Shakib khan এর সাথে, এবং গানের যে শব্দ, যে কথা, সব কিছু মিলে কিন্তু ফাটাফাটি একটা পারফরমেন্স আমরা দেখেছি। অ্যাকচুয়ালি আমি যে কথাটা আসলে সরাসরি বলতে চাই, আইটেম সংয়ে আমি Nusrat Jahan কে কখনোই ভালো পারফরমেন্স করতে দেখি নাই, দেখতেও চাই না, দেখতে পারবও না। এটা হচ্ছে একটা সিম্পলি কথা, আর কোনো কথা বলতে চাই না। আমি মনে করি বরবাদের সবথেকে একটা ব্যাক বা দুর্বল সাইড হচ্ছে এই চাঁদ মামা গানটা হয়ে দাঁড়াবে। এটা আমি যেটা বলছি আপনারা মিলিয়ে দেখবেন, যখন হলেও দেখবেন, বড় পর্দায় দেখবেন, এবং যখন ভিডিও Song হিসাবে দেখবেন এটা ফ্লপের দিকে যাবে, কিন্তু অডিও Song হিসাবে মার্কেট পেয়ে যাবে এবং পারফরমেন্স টিকিয়ে রাখবে। যেহেতু Shakib khan আছে, বাংলাদেশের মেগা স্টার, তো অতএব গানটা দেখার জন্য মানুষ যাবে, কিন্তু সেইভাবে পারফরমেন্স করবে না যেভাবে পারফরমেন্স করেছিল উদাহরণ এবং দুষ্টু কোকিল। এই বিষয়টা আপনারা, আমি বারবার বলছি, নজর করে দেখবেন যে হ্যাঁ, আমার কথাটা শেষ মুহূর্তে ঠিক কিনা। বরবাদ সিনেমা সবচেয়ে একটা দুর্বল পয়েন্ট হয়ে দাঁড়াবে এই গানটি আইটেম Song হিসাবে। বাংলাদেশের নুসরাত ফারিয়াকে নিলেও আমি মনে করি ভালো একটা পারফরমেন্স দেখাতো। Nusrat Jahan এর থেকে বেটার একটা লুক নুসরাত ফারিয়ার রয়েছে। লুকের দিক দিয়ে এক কথায় বলবো যে মিমি চক্রবর্তীর কাছে Nusrat Jahan কিছুই না, কোনো কিছুই না। তার চেহারার কোনো রকম আকর্ষণ নেই, ফিগারের আকর্ষণও নেই, তাহলে দুটার মধ্যে কোনোটাই দেখা যাচ্ছে না। নাচেরও খুব একটা ভালো পারফরমেন্স আমি দেখিনি। সো ওভারঅল আমার কাছে এই মতামত ছিল, আপনাদেরকে শেয়ার করলাম। আপনাদের মতামত দিবেন যে আমার কথা কতটুকু যুক্তি সম্বন্ধ। কিন্তু বারবার বলবো একটা কথা, যে চিন্তা করবেন না যে Shakib khan এর পক্ষ হয়ে আপনি এখানে কমেন্ট করবেন। নো, Shakib khan এর ফ্যান আমি নিজেও। সো ফ্যান হিসাবে আমি তার দুর্বল পয়েন্টটা ধরিয়ে দিতে যাচ্ছি। তো আপনারা ওইভাবে চিন্তা করে কমেন্ট করে জানাবেন। যেহেতু আমার কাছে নিঃশ্বাস গানটা মনে হয়েছে বেটার, সো এই চিন্তাটাই আপনারা করবেন। টাটা।